শীতকাল তো একদম চলেই এসেছে, আর শীতকালটা আমার বেশি ভালো লাগে শীতের শাকসবজির জন্য। আমার গরমকালের সবজি তেমন বেশি ভালো লাগে না, তবে শীতকালে শাক এবং যে সবজিগুলো পাওয়া যায় সেগুলো আমি খুবই পছন্দ করি। শাকের ভিতরে আমার খুবই পছন্দের শাক হলো পালং শাক। আর পালং শাকটা কিন্তু আমি ঝোল ঝোল করে মাছ দিয়ে রান্না করে খেতেই বেশি পছন্দ করি। আজকে আমি পালং শাক শিং মাছ দিয়ে রান্না করে নিব। এখানে শাক ধুয়ে নিয়েছি এবং মাছ কিছু ধুয়ে নিয়েছি, আরও পরে আবার ধুয়ে নেব। আমি এখানে একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপরে কিছু বাটা মশলা দিয়ে দিলাম, অল্প আদা রসুন এবং পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে আমি 1 মিনিটের মতো এই বাটা মশলাটাও ভেজে নিব। এরপরে আমি একে একে এতে গুঁড়া মশলা অ্যাড করে দিব। যেহেতু শাক রান্না করব, এ কারণে মশলার পরিমাণটা একটু অল্প অল্প করে দিতে হবে। শুধু মাছ রান্না করলে কিন্তু আমি এর চেয়ে একটু বেশি করে মশলা দিই, আর শাকে বেশি মশলা হয়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এখানে হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম এবং তারপরে অল্প একটু ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো দিয়েছি। যেহেতু মাছ রয়েছে একটু জিরার গুঁড়ো দিতেই হবে, কিন্তু শাকের ক্ষেত্রে কিন্তু জিরার কোনো প্রয়োজন হয় না। আমি পানি দিয়ে দিলাম এবং মশলাটাকে আমি ভালোভাবে এরকম পানি দিয়ে দুবার আমি কষিয়ে নিব। একটু লবণের প্রয়োজন ছিল, লবণও দিয়ে দিয়েছি। মশলা কিন্তু আমার দুবার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এতে মাছগুলো দিয়ে দেব। মাছগুলোও আমি দিয়ে দিলাম। এখন ভালো মতো কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট রান্না করে নিতে হবে। মানে মাছগুলো যখন 40%-এর মতো সিদ্ধ হয়ে আসবে তখন আমি এতে রান্না করার জন্য ঝোলের পানি দিয়ে দেবো। আমি ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর আবারও নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু মাছগুলো মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন শাক রান্না করার জন্য ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা বলক আসলে আমি এতে শাক দিয়ে দেব এবং ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। পানিটায় কিন্তু বলক চলে এসেছে। এখন আমি শাক দিয়ে দিব। প্রথমে আমি অর্ধেক শাক দিয়ে একটু মাছের সাথে এবং ঝোলের সাথে মিশিয়ে নিব, তারপরে বাকি অর্ধেকটা শাকও দিয়ে দেব। একসাথে যদি সব শাক দিয়ে দিতাম তাহলে কিন্তু ভালোভাবে মিশানো যেত না মাছের সাথে। এ কারণে আমি অর্ধেকটা শাক দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি এবং বাকি অর্ধেকটা শাক এখন দিয়ে দিব। কারণ কিছু শাক যদি একটু মিশিয়ে নেওয়া যায়, বাকি অর্ধেকটা যদি ভালোভাবে মেশানো নাও যায় তাতেও সমস্যা হয় না। ঢাকনা দিয়ে ঢেকে দিলে তো এমনিতেই কিছুক্ষণ পরে শাকটা কিন্তু অনেকটা কমে যাবে। আমি বাকি অর্ধেকটা শাক দিয়েও কিন্তু অল্প অল্প নেড়ে নিচ্ছি এবং একটু মিশিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিটের মতো আমি রান্না করে নিব। 5-6 মিনিট পরে আমি আবারও ফেরত এসেছি। দেখেন শাকের কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে এবং শাকের পরিমাণ কিন্তু অনেক কমে এসেছে। আমি দুয়াটি শাক কিনেছিলাম, এখানে কিন্তু তারপরও খুব বেশি পরিমাণে শাক ছিল না, খুবই কম ছিল, মানে একদম চিকুন চিকুন আটি ছিল। যেহেতু শীতের কেবল শুরু, শীতের মাঝামাঝি সময় কিন্তু পালং শাকটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিলাম। আমি টেস্ট করেছি, মনে হচ্ছে আরও একটু লবণ লাগবে, এ কারণে দিয়ে দিলাম। আর শাক রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে এবং আমি এতে ধনেপাতাও দিয়ে দেবো কিছুক্ষণ পরে।
তো আমি আরও 4-5 মিনিট রান্না করার পরে কিন্তু আমি উপর দিয়ে ধনেপাতা দিয়ে দিলাম। আর এই ধনেপাতাটা দেওয়ার কারণে শাক এবং মাছ দুটোই খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। শীতের সবজি বলতেই ধনেপাতা, ধনেপাতা ছাড়া শীতের কোনো সবজিই কিন্তু খেতে একদমই ভালো লাগে না। মোটামুটি কিন্তু রান্না কমপ্লিট। আর 1 থেকে 1.5 মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে। এরপর আমি পরিবেশন করে নেব। আমি একসাথে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর শাকের কালারটা এসেছে। আপনারা কারা কারা পালং শাক মাছ দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।